আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। নির্বাচনী ইশতেহারগুলো এত সুন্দর, বিশ্বাস করেন আমার কাছে মনে হয় যে আগামী নির্বাচনের পরে বাংলাদেশের অধিকাংশ মানুষ চিকিৎসা ফ্রি পাবে, পড়াশোনা ফ্রি পাবে, বেতনও ফ্রি পাবে, খাওয়া দাওয়া এক পর্যায়ে ফ্রি পাইতে পারে। অর্থাৎ ফ্রি এর বাংলাদেশের দিকে আমরা যাচ্ছি। তবে একটা গান বানাইছিলাম বহুত আগে, নির্বাচনের আগে নেতা কথা দিয়েছে, নির্বাচনে পাশ করে যে ভুলে যে গেছে। আসলে ওইরকম হবে না তো? আমি আজকে বেশ কয়েকটা নির্বাচনী ইশতেহারের মধ্যে এই প্রথমবার NCP র নির্বাচনী ইশতেহারের মধ্যে একটা পয়েন্টকে আমি প্রশংসার দাবিদার করলাম, আর অনেকগুলো হয়তো আছে। Jamaat আমিরের গতকালকে যে ঐতিহাসিক ঘোষণা, আমি এটারও প্রশংসা করলাম। অপরদিকে Tarique Rahman এরও বেশ কিছু নির্বাচনী ইশতেহার আছে যেগুলো প্রশংসনীয়। তবে Jamaat আমির এবং NCP র খুবই গুরুত্বপূর্ণ দুইটা নির্বাচনী ইশতেহারের মধ্যে একটা হচ্ছে, Jamaat এর আমির বলছিলেন মেয়েদের পড়াশোনা মাস্টার্স পর্যন্ত ফ্রি হবে। এর পাশাপাশি গর্ভাবস্থা থেকে শুরু করে সন্তান জন্ম দেওয়ার 5 বছর পর্যন্ত নারীদের সকল কিছু সরকারের পক্ষ থেকে ফ্রি করা হবে। আসলে এটা কিন্তু হিউজ একটা চ্যালেঞ্জিং একটা ইস্যু। আবার তিনি এটাও বলছেন যাদের অবস্থা সচ্ছল আছে আপনারা কিন্তু এই সুযোগ সুবিধাটা নিয়েন না, এটা গরিবদের জন্য। ইভেন রিটায়ার্ডের পরে বা বৃদ্ধ বয়সে যারা চিকিৎসা বঞ্চিত আছেন তাদের জন্য কিছু করতে চান। তবে Jamaat আমিরের এই বক্তব্যগুলো মানুষের কাছে কিন্তু ফোকাসেবল একটা অবস্থানে চলে যাচ্ছে। পাশাপাশি জনাব Tarique Rahman ও ফ্যামিলি কার্ডের পাশাপাশি অনেক রকমের সুযোগ সুবিধার কথা BNP র পক্ষ থেকে বলা হচ্ছে। অর্থাৎ প্রত্যেকটি দলই খুবই সুন্দর সুন্দর নির্বাচনী ইশতেহার দিচ্ছে। আপনার সিদ্ধান্ত, আপনার ভোট আপনি কাকে দিবেন। NCP র যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি, এই প্রথম বাংলাদেশের ইতিহাসে এই 11 দলীয় জোটের মধ্যে বেশ কিছু জিনিস আছে। বাংলাদেশের ইতিহাসে আমরা জানি যে মাতৃত্বকালীন ছুটি পাওয়া যায়, মানে একজন মহিলা যখন প্রেগনেন্ট হন তাকে নির্দিষ্ট একটা সময়ের জন্য ছুটি দেয়, এমনকি বেতন ভাতাও পান। তো বিদেশের সিস্টেমে এই প্রথমবার বাংলাদেশে এক মাস পিতৃত্বকালীন যে ছুটি আছে সেটাকে বাধ্যতামূলক করার অঙ্গীকার করেছে কে? আপনার NCP র নির্বাচনের যে 36 দফা ইশতেহার আছে সেটার মধ্যে আমরা দেখলাম যে তারুণ্য এবং মর্যাদার ইশতেহার শীর্ষক 36 দফা ঘোষণার অংশ হিসাবে এই প্রতিশ্রুতি দেওয়া হয়। অর্থাৎ একজন ছেলে সে যখন বাবা হবে তখন তার স্ত্রীর রক্ষণাবেক্ষণ, সন্তানকে একটু দেখভাল, এই যে বিষয়গুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ। আর এজন্য এক মাসের পিতৃত্বকালীন ছুটি বাধ্যতামূলক করা হবে। সরকারি নারীদের ক্ষেত্রে প্রতি মাসে একদিন অবৈধ অর্থবেতনে ঐচ্ছিক পিরিয়ড লিভ চালু করা হবে। মানে অফার আর অফার, 11 দলীয় জোটের অফারগুলো একটু বেশি আমার কাছে মনে হচ্ছে। তবে তাদের অফারের মধ্যে আবার ভেজাল আছে। যেমন ধরেন হান্নান মাসুদ বলছে যে নোয়াখালীকে বিভাগ করে দিবে, অপরদিকে NCP র হাসনাত বলছে, আসিফ বলছে কুমিল্লাকে বিভাগ করা হবে এক মাসের মধ্যে। জামাতের আমির বলছেন নোয়াখালীকে বিভাগ করবেন, তিনি ওয়াদা দিয়ে চলে আসছেন। তো কুমিল্লাবাসী তো আমরা ধরা খাইলাম। এখন এই জায়গাগুলোতে আবার কিন্তু একটা সাংঘর্ষিক বক্তব্য না, দেখেন গণমাধ্যমে আসছে যে হান্নান মাসুদ এবং জামাতের আমির তারা বলছেন নোয়াখালীকে বিভাগ করবে। আবার অপরদিকে এই দলটিরই হাসনাত আব্দুল্লাহ তিনি বলে গেলেন যে আসিফ মাহমুদও যে সব প্রসেসিং করা আছে, এক মাসের মধ্যেই 11 দলীয় জোট ক্ষমতায় গেলে তারা কুমিল্লাকে বিভাগ করবে। এই ধরনের সাংঘর্ষিক বক্তব্য দিলে মানুষের মধ্যে কিন্তু আবার ধোকাবাজি মেন্টালিটি আসে যে দেখো একটা দলের মধ্যে এরকম দুই রকম মেন্টালিটির কথাবার্তা কিভাবে আসে। তবে আমি জামাতের আমিরের যে বক্তব্য ওইটাকে ফোকাস করছি, কারণ দলটির প্রধান তিনি, আর বাকি যারা আছে চেলা চামুন্ডা এদের কথাবার্তার আসলে কোনো গ্যারান্টি নাই, কারণ এরা এক এক সময় এক এক কথা বলে। হান্নান মাসুদরা, আসিফরা, হাসনাতও মাঝে মাঝে কথাবার্তা এক এক সময় এক একটা বলে। বাট আমি জামাতের আমির ডাক্তার শফিক সাহেবের কথার ওজনটা ওইটা ফিল করি যে তিনি যা বলেন তিনি ঠিক তা বাস্তবায়ন করবেন। এখন এই যে গর্ভাবস্থা অবস্থায় মানে আপনার স্ত্রী প্রেগনেন্ট হলো বা মা বোন যারাই আছেন আমাদের 5 বছর পর্যন্ত, এখন এটা কি আসলে সম্ভব? অফারগুলা কিন্তু সোজা, বলতে সোজা, ফ্যামিলি কার্ড BNP র অফারগুলা সোজা। যেমন অনেক ধরনের পরিকল্পনা আমরা প্রত্যেকটা দল থেকে দেখছি, তো সেই পরিকল্পনাগুলোকে বাস্তবায়ন করতে এই মুহূর্তে যে ভঙ্গুর অর্থনীতি, আমরা মানুষ হিসেবে যে বাটপার, ধরেন গরিব মানুষ যেটা পাও না, আমরা সুস্থ মানুষ, স্বাভাবিক মানুষ, ভালো অবস্থানে থাকা মানুষও আমরা কিন্তু খয়রাতি মিসকিন সাইজা রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধাগুলা এগুলাকে লুটপাট করে ফেলি। তো এই ধোকাবাজ জাতি আমরা যারা আছি তাদের মধ্য থেকে এই ভালো উদ্যোগগুলাকে আসলে বাস্তবায়ন করা খুবই কঠিন, তবে অসম্ভব না। তো সবগুলো দলের ইশতেহার দেখে আমার কাছে মনে হচ্ছে আগামী যে 5 বছর আসতে যাচ্ছে বাংলাদেশের মানুষ অনেক কিছু আপনারা ফ্রি পাবেন। এমনকি চাঁদাবাজদের ব্যাপারেও Jamaat আমিরের খুবই কঠিন বক্তব্য আসছে যে তাদের ব্যাপারে তারা পুনর্বাসন করবেন, চাঁদাবাজদের সহায়তা করবেন। এই সহায়তার মানে কি? এই সহায়তার মানে হচ্ছে তাদেরকে কর্ম দিয়া একটা ব্যবস্থা করে দিবেন, যেন তারা আজাইরা না থাকে, ভাদাইম্মা না থাকে, কর্ম করে ভাত খায়, ঠিক আছে, বেকার ভাতা দিবে না।
কোনো কথা না। বলা গেছে যে আপনার বলা হচ্ছে বাংলাদেশ এখন ইসলামপন্থার দিকে ঝুঁকে গেছে। এছাড়া আগামী জাতীয় নির্বাচনে Jamaat তাদের ইতিহাসের সর্বোচ্চ আসন পাবে। তাহলে পরিসংখ্যানগুলো কি বলছে যে ক্ষমতায় কি Jamaat চলে যাবে? এরপর বলছে এমন অবস্থায় তারা Jamaat ইসলামীর সঙ্গে বন্ধুত্ব করতে চান।
যে দল বেশ কয়েকবার সর্বশেষ শেখ হাসিনার আমলে নিষিদ্ধ হয়েছিল। ঢাকা ভিত্তিক ওই কূটনীতিক নারী সাংবাদিকদেরকে বলছেন, আমরা চাই Jamaat আমাদের বন্ধু হোক। এছাড়া ছাত্র শিবিরের নেতাদের টিভি অনুষ্ঠানে আনবেন কিনা এমন প্রশ্ন করেন মার্কিন কূটনীতিক। সঙ্গে তিনি জিজ্ঞেস করেন শিবির নেতারা তাদের অনুষ্ঠানে আসবে কিনা। এছাড়া Jamaat নির্বাচিত হতে পারলে বাংলাদেশে শরিয়া আইন চালু করবে না যে মন্তব্যটা করছে, যেটা নিয়ে চরমোনাই তাদের থেকে আলাদা হয়ে গেছে, এটাকে আপনার সাধুবাদ জানিয়েছে মার্কিনীরা। কূটনীতিক বলছে, Jamaat শরিয়া আইন চালু করলে এর পরের দিনই বাংলাদেশের পোশাক শিল্পে 100% শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। অর্থাৎ আমেরিকা বাংলাদেশের শরিয়া আইন চায় না। যদি বাংলাদেশের শরিয়া আইন চালু হয় তাহলে বাংলাদেশের উপর ট্যাক্স বসায় দিবে কত? 100%। তারা শুধু Jamaat নয়, হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথেও হয়তো যোগাযোগ করবেন। আমরা চাই তারা আমাদের বন্ধু হোক, কারণ আমরা চাই আমাদের কাছে এমন সুযোগ থাকবে আমরা ফোন দিয়ে বলবো, আমরা কিন্তু যা বলেছি সেভাবে ব্যবস্থা নিব। তিনি মূলত শরিয়া আইন নিয়ে সাংবাদিকদের এই উদ্বেগ জানান। বাংলাদেশে যুক্তরাষ্ট্র শরিয়া আইন কার্যকর হতে দেবে না জানিয়ে কূটনীতিক বলছেন যে বাংলাদেশের পুরো অর্থনীতি যুক্তরাষ্ট্রে 20% রপ্তানি নির্ভর করে পোশাক শিল্পের উপর। যদি বাংলাদেশে নারীদের বলে 5 ঘন্টার বেশি কাজ করতে পারবেন না, তাদের বের করে দেয় এবং শরিয়া আইন চালু করে, তাহলে যুক্তরাষ্ট্র বাংলাদেশ থেকে আর কোনো পোশাকের অর্ডার নিবে না। আর অর্ডার না থাকার মানে হলো বাংলাদেশের অর্থনীতিও থাকবে না। কিন্তু জামায়াত শরীয়ত আইন চালু করবেন না জানিয়ে তিনি বলছেন জামায়াত এটি করবে না, কারণ দেশটিতে বিশ্ববিদ্যালয় পড়ুয়া উচ্চশিক্ষিত অনেক লোক রয়েছে। তো তার মানে আমার কাছে মনে হচ্ছে যে হঠাৎ করে Jamaat এই যে শরিয়া আইন চালু করবে না, এটা সার্বিক চিন্তা ভাবনা থেকে ওয়াইডলি একটা থট, অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের একটা চাপ ছিল যে আপনারা যদি ক্ষমতায় যান শরিয়া আইন চালু করবেন কিনা। এরপরে বাংলাদেশে যা হবে, Jamaat সরকার এক সপ্তাহ টিকতে পারবে না, দেশের মানুষ তাদেরকে ক্ষমতা থেকে নামাই ফেলবে।